আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অত্যন্ত দুঃখ এবং কষ্ট নিয়ে বলতে হচ্ছে যে আপনারা সকলেই অবগত আছেন যে বাংলাদেশ রাজনৈতিক দলের মধ্যে হতে ইনকিলাব মঞ্চের ওসমান হাদী ভাই, তাকে গত শুক্রবার জুমার পরে সন্ত্রাসীরা নৃশংসভাবে গুলির দ্বারা আঘাত করেন। তার ফলে তার ব্রেন এবং মাথায় প্রচণ্ড আঘাত হওয়ার কারণে তার উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর পাঠানো হয়। সিঙ্গাপুর তিনি চিকিৎসাগত অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা দান করুন এবং তিনি যা করেছেন তা অবশ্যই দেশের জন্য, জাতির জন্য। তার প্রাণের হুমকি আসার পরও বারবার কিন্তু তাকে এই হুমকি দেওয়া হয়েছে যে তার প্রাণ নাশের প্রচেষ্টা চলছে, তারপরেও তিনি এই জাতির স্বাধীনতার জন্য মানুষের হক তার মাধ্যমে বা ন্যায়ের মাধ্যমে যেন আদায় করতে পারে সেই চেষ্টা করেছেন। যেই যুদ্ধ তিনি শুরু করে গিয়েছেন, ইনশাআল্লাহ আমরা আশা করি বাংলাদেশের জনগণ অবশ্যই তার এই আত্মত্যাগের কথা কখনো ভুলবে না এবং যে কাজের জন্য তিনি আত্মত্যাগ, নিজের জীবন দিলেন, শহীদ হলেন, সে কাজ যেন আমরা সঠিকভাবে সফল করতে পারি। এ দেশ যেন ভবিষ্যতে কোনো জুলুম, কোনো জালেমের হাতে না চলে যায়, অবশ্যই আমরা সেদিকে লক্ষ্য করব। যদি আমরা আবারও এই জালেমের হাতে কোনো স্বৈরাচার বা যারা দেশ এবং জাতির ক্ষতি করবে এমন কারো হাতে দেশকে তুলে দেই, তাহলে এটা দেশের সাথে গাদ্দারি হবে, জাতির সাথে গাদ্দারি হবে, শরীফ ওসমান হাদির সাথে গাদ্দারি হবে। তাই আমরা সকলেই যারা আমাদের দেশের জন্য আবু সাঈদ মুগ্ধ, এখন আমাদের শরীফ ওসমান হাদী ভাই, আরও যারা দেশের জন্য প্রাণ ত্যাগ করেছেন, যারা দেশের জন্য নিজের সুন্দর জীবন কোরবান করেছেন, তাদের এই কোরবানি যেন আমাদের দেশের জন্য কল্যাণ বয়ে আনে, তাদের এই কোরবানির দ্বারা যেন আমরা দেশকে সঠিক পথে নিয়ে যেতে পারি। তারা যে উদ্দেশ্যে দেশকে এত কষ্ট করে তারা জীবন ত্যাগ করলো, আমরা যেন সে উদ্দেশ্য হাসিল করতে পারি। যদি আমরা ব্যর্থ হই, আমরা জাতির কাছে লজ্জিত। ওসমান হাদী এবং আবু সাঈদ মুগ্ধ যারা এই দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাদের কাছে আমরা কখনোই ক্ষমার যোগ্য হতে পারবো না। সকলেই সকলেই মন থেকে তাদের জন্য দোয়া করবেন। ওসমান হাদী ভাইকে আল্লাহ পাক যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, আল্লাহ পাক যেন তাকে শহীদ মর্যাদা দান করেন এবং সকলেই তার জন্য দোয়া করবেন এবং সকলে ঐক্যবদ্ধ হন। এ দেশকে অবশ্যই ফ্যাসিবাদ এবং সর্বপ্রকার ফিতনা থেকে, সর্বপ্রকার বিদেশি মুখ থেকে, সর্বপ্রকার বাহিরের দালাল থেকে আমরা যেন আমাদের দেশকে হেফাজত করতে পারি এবং এই দেশকে যেন হকের পথে, হকপন্থী কারো হাতে আমরা দেশকে তুলে দিতে পারি, যারা দেশের রাজনীতিকে, দেশের সার্বভৌমত্বকে, দেশের মানুষকে কল্যাণের কাজ করবে, তাদের হাতেই যেন পরবর্তীতে আমরা ক্ষমতা স্তব্ধ করি। না হলে আমরা আমাদের আবারও বলছি, আমরা জাতিকে কখনো নিজেদেরকে নিজেরা ক্ষমা করতে পারবো না। কারণ এ দেশের জন্য যারা এত ত্যাগ স্বীকার করলো, এত কিছু করলো, এই তরতাজা যুবকগুলো তাদের প্রাণগুলো বিলিয়ে দিচ্ছে, তার নিজের মা বোন, সংসার, বউ বাচ্চা। ওসমান হাদী ভাই ছোট একটি বাচ্চা, সে বাবা হারা হলো। এরপরেও যদি আমরা এই দেশটাকে আগের মতো ফ্যাসিবাদ, যারা দেশের ক্ষতি করে, রাষ্ট্রের ক্ষতি করে, মানুষের ক্ষতি করে, এদের হাতে তুলে দেই, তাহলে এটার জন্য আমরা নিজেদেরকে কখনোই ক্ষমা করতে পারবো না। তাই আসলে আমাদের সকলের দল মত ভুলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং অবশ্যই এ দেশে একজন হকপন্থী দলকে আমাদেরকে নির্বাচিত করতে হবে। আমাদের জীবনে এই একটি সুযোগ, এতগুলো প্রাণ ঝরে যাওয়ার পরেও যে আমরা দেশের কল্যাণ না করতে পারি, দেশের শিথিলতা ফিরিয়ে আনতে না পারি, দেশের মানুষের জন্য, এ দেশের ভবিষ্যতের জন্য কিছু না করতে পারি, তাহলে অবশ্যই আমরা জীবনও নিজে ক্ষমা করতে পারবো না। তারা তো মরে গিয়ে শহীদ হয়ে যাচ্ছে, তারা তো নিজেদের নাম ইতিহাসের পাতায় লিখিয়ে রাখছে, কিন্তু আমরা সারা জীবনের জন্য ঘৃণিত এবং লাঞ্ছিত হয়ে থেকে যাব। সর্বশেষ সবাই হাদী ভাই এবং সকল শহীদদের জন্য দোয়া করবেন এবং এই দেশকে অবশ্যই একজন সঠিক শাসকের হাতে আমরা দেশকে তুলে দেব, যারা দেশের এবং জাতির সকলের উন্নতি করবে এবং সকলের মঙ্গলজনক কাজ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।